এটা যেটা দেখছেন, এটা আমার সেই মৃতপ্রায় কলিয়াস গাছটা, যেটাকে একটা পলিথিনে রেখে দিয়েছিলাম। আর তারপর এই রেখেছিলাম পেয়ারা গাছের গোড়ায়, সেখান থেকে নিয়ে এসে রেখেছিলাম ওই যে গন্ধরাজ গাছটা রিপোর্ট করবার পর তার গোড়ায়। আর এটা থেকে বানিয়েছিলাম তিনটে চারা, সেটাও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো চলুন দেখে নিই আজকের এই ভিডিওটিতে কি রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখুন মৃতপ্রায় গাছটি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এইটা থেকে যে তিনটে ডাল কাটিং করে আমি চারা তৈরি করতে দিয়েছিলাম, আপনারা দেখেছেন অনেকেই পেয়ারা গাছের গোড়ায় ছিল সেই চারাগুলো, সেগুলোকে বার করে নিয়ে এসেছি সামনের দিকে। এই যে দেখুন আমি নিয়ে এসে রেখেছি একদম উজ্জ্বল রোদের আলোয়। আর গাছগুলো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এরকম সুন্দর সুন্দর গাছ যদি ছাদে থাকে, আপনাদের ছাদ একদম আলোয় আলোকিত হয়ে থাকবে। দেখুন কত সুন্দর লাগছে। রয়েছে কিন্তু এইগুলো একটা ছোট্ট ছোট্ট 4 ইঞ্চির পাত্রে। তো দেখুন এইটা হচ্ছে মাদার গাছ। মাদার গাছের থেকে দেখুন বেবি গাছগুলো কিন্তু বেশি সুন্দর হয়ে গেছে। দেখুন এটা মাদার গাছ, এটা প্রায় মৃত অবস্থায় এসে গিয়েছিল, সেই জায়গা থেকে এখন এত সুন্দর হয়ে গেছে। আর সেখান থেকেই ওই চারাগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। আপনাদের আগের একটি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি এই চারাগুলো বসিয়েছি, আর এখন দেখুন চারাগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো এটাই ছিল আজকে আপনাদের কাছে আমার কলিয়াসের ভিডিও। তো আমার এই কলিয়াস গাছগুলো, চারাগুলো বা গাছটি কেমন আপনাদের লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে। আর আপনারাও এরকম ছোট ছোট সহজ সরল গাছ দিয়ে আপনাদের ছাদ বাগানটিকেও আলোয় আলোকিত করে তুলুন। সবুজের সঙ্গে থাকুন, সবুজকে ভালোবাসুন, দেখবেন খুব ভালো থাকবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।